দুটো কুদরতি আঙুলের ভেতরে থাকে।
আল্লাহ বান্দার কলব আল্লাহর দুই কুদরতি আঙুলের ভেতরে থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন ইনশাআ কামা, আল্লাহ চাইলে সেটাকে স্থির রাখে, দুই আঙুলের ভেতরে ঠিক স্থির করে রাখেন। আবার ওয়াইন শাআ জালাত, যদি আল্লাহ
চাই দুই আঙুলের স্লিপ খাইয়ে
কলবটাকে
ইসলাম থেকে বহির্ভূত করে দেন।
বলুন নাউজুবিল্লাহ। বান্দার ঈমান
কিভাবে চলে যাবে বান্দা বুঝতে পারবে না। এই জন্য আমি আল্লাহর কাছে সব সময় দ্বীনের উপরে আমার অন্তরের স্থিরতার, অবিচলতার, আমার অন্তরে মজবুতি দোয়া আমি আল্লাহর কাছে করি। যদি বলে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওগো ঈমানদার বিশ্বাসী বান্দারা, ওগো ঈমানদার বিশ্বাসী বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কালেমা পড়েছো, ইমানের কালেমা পড়ো মুসলমান হয়েছো, ইমানের কালেমা পড়ো সৌভাগ্যবান হয়েছো বান্দা। রব্বানা, এবার এই দোয়া তোমরা পড়ে নাও। তোমরা কুফরি ছেড়ে দিয়ে, শিরকি ছেড়ে দিয়ে, বেদাত ছেড়ে দিয়ে স্থির সিদ্ধান্ত নিয়ে ইমানের কালেমা পড়েছো, এটা ভালোই বড়, এটা বড় ভালোই কথা, এটা তো সৌভাগ্যের কথা। কিন্তু এবার এই দোয়াটা তোমরা অবিরাম ভাবে এই দোয়াটা তোমরা সব সময় পড়ো। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, লা তুজিগ কুলুবানা, আল্লাহ আপনি আমাদের অন্তরটা বক্রতায় পরিণত করে দেবেন না, আল্লাহ আপনি আমাদের অন্তরটা বাঁকা পথের পথিক বানিয়ে দেবেন না। বাদা ইদা হাদাইতানা, আমাদেরকে হেদায়াত করার পর, আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর পর আল্লাহ যেন আপনি আমাদের অন্তরগুলো আপনি বাঁকা পথের পথিক বানিয়ে দেবেন না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটা আপনার রবের শেখানো দোয়া, কোরআনের আয়াত, কোরআনের আয়াত।
আল্লাহ শেখাচ্ছে, বান্দা ইমানের কালেমা পড়েছো, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু ইমানের উপরে স্থির থাকার জন্য দৈনন্দিন সব সময় অনবরত এই দোয়া করো, হে আমার রব
আপনি আমাদের অন্তর যেন বাঁকা পথে আর চালাবেন না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ শিখিয়ে দিচ্ছে।
তার মানে মানুষ যখন তখন অর্থের শিকারী হয়ে দুনিয়ার মায়ায় পড়ে মানুষ জমি জায়গার প্রতি আসক্তি হয়ে, নারীর প্রতি প্রলোভিত হয়ে যখন তখন ঈমান হারাতে পারে, পথ হারাতে পারে। তাই আল্লাহ বললেন, এই দোয়া করো বান্দা, রব্বানা, হে আমাদের রব, লা তুসির কুলুবানা, আমাদের অন্তরকে যেন বক্রতায় পরিণত করবেন না, বাঁকা পথে চালাবেন না, বাদা ইদ হাদাইতানা, হেদায়েত করার পর। আপনি হেদায়েত দেওয়ার পরে যেন আমাদেরকে পা পিছলে দেবেন না আল্লাহ। আর মানুষ এসব দোয়া দরুদ তো অনেক দূরের কথা, ধার ধারে না ইসলামের। ফুটবল খেলা হোক, ওই ন্যাংটা মেয়ে এসে ড্যান্সের মঞ্চে এসে, ফাংশনের মঞ্চে এসে নাচুক, তাতে যুবকের পলক পড়ে না, তাতে যুবকের পলক পড়ে না, চোখ বন্ধ হয় না। ক্রিকেট খেলা হোক, মেলা হোক, গাজন হোক, যাত্রা হোক, এক কথায় আনন্দ ফুর্তি আর হাসির মঞ্চ হলে আর কারো ডাকতে হয় না, লোকে এমনি হাজিরা দেয়। তার মানে সব পা পিছলে পথভ্রষ্টর দিকে, হেদায়েতের থেকে আবার গোমরার দিকে চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ কোরআনে বলেছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত করে সে হেদায়েত পায়। সুবহানাল্লাহ বলে। কোরআনে আল্লাহ বললেন, ওমাইয়ুদলিল্লাহু ফালা মুদিল্লা ফালা তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আল্লাহ যাকে গোমরা করে, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে, ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি ওই গোমরা লোকের পক্ষে কোন সৎ বন্ধু, রাস্তা দেখানোওয়ালা বন্ধু আর পাবেন না, ও পথভ্রষ্টই হয়ে যাবে। আমরা আমাদের চোখে দেখেছি কত ইমানদার নামাজ পড়ছে না, পড়ছে না, পড়ছে না, পড়ছে না, ব্যাস মৃত্যু হলো বেনামাজি অবস্থা। তার মানে কি ভাবছেন ওই ইমানের উপরে মরেছে? আল্লাহ ভালো জানে। কত লোকের উপরে হজ ফরজ হয়ে গেছে, লোকে আলোচনা করে লোকটার টাকা আছে এত হজ করে না, এই করতে করতে লোকটার মৃত্যু হয়ে গেল। নবী বলেছেন, যার উপরে হজ ফরজ হলো অথচ হজ না করে মারা গেল, ফালাম ইয়াহুজ্জা, হজ করলো না। নবী বলল, ও মরে যাবে ইহুদি বংশে কি খ্রিস্টান ধর্ম অবলম্বন করে কি অগ্নি পূজারি হয়ে, এতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু যায় আসে না।
তার মানে যার হজ ফরজ অথচ শরীয়তের বিধান হজটাকে আদায় করলো না, আল্লাহ নবীর কথা অনুযায়ী ওর মৃত্যু হতে পারে ইহুদি ধর্মে, মৃত্যু হতে পারে খ্রিস্টান ধর্মে, কিন্তু লোকে বলবে সব, লোকে কি বলবে? ইমানদার।
কিভাবে ঈমান বেরিয়ে যাবে ভাবতে পারবেন। এই জন্য আল্লাহমুখী হন, মসজিদমুখী হন, শরীয়তটাকে প্রাধান্য দেন। আল্লাহ আমার রব, এই কথার উপরে স্থির সিদ্ধান্ত নিয়ে একটা ভালো জীবন গঠন করুন।
ইহকালেও শান্তি, পরকালেও শান্তি। হয়তো দুনিয়ায় একটু দুঃখ বেদনা কষ্ট থাকতে পারে, এর থেকে বেশি কিছু নয়। তো সে কষ্ট তো আপনার রাসূল, আপনার নবী আমাদের কলবের থেকে, আমাদের দিলের থেকেও আমরা বেশি দাম দেই, বেশি মায়া করি আমাদের নবীকে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমাদের নবীকে আমরা মায়া করি বেশি। তা আমাদের সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার উপরে তো অত্যাচার, বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা কম হয়নি।
আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবারা, তামাম পৃথিবীর ভেতরে নবীরা সবথেকে বেশি পরীক্ষার সম্মুখীন, বিপদগ্রস্ত, আর নবীদের ভেতরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সবথেকে বেশি বিপদগ্রস্ত।
আপনার নবী, আমার নবী, আমাদের রাসূল, তিনি এত বিপদগ্রস্ত যে তাকে তার জন্ম ভিটে মক্কা নগরী ত্যাগ করে মদিনাতে হিজরত করতে হয়েছে।
সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গারে সুরের ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নির্দেশে জন্মভূমি ত্যাগ করে মদিনার উদ্দেশ্যে বার হলেন। মক্কা থেকে 4 কিলোমিটার দূরে গারে সুর, না না না, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন বাঁচানোর লক্ষ্যে, জীবন বাঁচানোর লক্ষ্যে, ইসলামকে প্রচার করার লক্ষ্যে কাফেরদের অত্যাচারে নবী আমার অত্যাচারিত হয়ে মক্কা ছেড়ে দিয়ে মদিনার পথে যাওয়ার সময় মক্কা থেকে মাত্র 4 কিলোমিটার দূর, একবার এই পাহাড় থেকে ওই পাহাড়ে, আবার ওই পাহাড় থেকে টপকে ওই পাহাড়ে, আর পেছনে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, বিশ্ববিখ্যাত কাফেরেরা ধাওয়া করেছে মুহাম্মদকে। এই সুযোগে আমরা ধরাশয়ী করে দেব, আমরা দুনিয়ার মুখ থেকে মুহাম্মাদের নামটা মিটিয়ে দেব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হয়ে আসার আগেই আবু বকরকে নিয়ে গারে সুরের ভেতরে আত্মগোপন করলেন।
চোখে না দেখলে ভাই বোঝা যাবে না সেই রাতের কষ্টটা কি কষ্ট।
আপনি মক্কায় না গেলে ভাষায় আমরা বোঝাতে পারবো না।
এখন তো 1447 বছর পরে আমি গিয়ে দেখেছি, 1447 বছর আগে ওই পাহাড়গুলোর অবস্থা
কি ছিল, এখন তো সব পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তা তৈরি হয়েছে, ঘর বাড়ি আছে।
নবী এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড় থেকে ওই পাহাড় আত্মগোপন করার লক্ষ্যে ছুটে বেড়াচ্ছে। ভাববেন না কড়াপাড়ায় এমনি এমনি ইসলাম চলে এলো। এই ইসলাম আনতে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচুর কষ্ট করতে হয়েছে। গারে সুরের ভেতরে আবু বকর আর আল্লাহর নবী প্রবেশ করলেন। আমি এবার গারে হেরাতে উঠেছিলাম, কিন্তু গারে সুরে উঠতে পারিনি, অনেকটা উঁচু খাড়া। কিন্তু মাতিন সাহেব হুজুর আমার সঙ্গে ছিলেন, আমাদের আব্দুল হক সাহেব তার মেজ ভাই, সংগঠনের একজন সম্পাদক হিসাবে যিনি কাজ করেন, বর্তমান বাংলার একজন শিক্ষা আন্দোলনকারী। মাতিন সাহেব বলে, রাকিব সাহেব আমি এর আগের বারে এসে উঠেছিলাম, তোর ভেতরে এমন সিস্টেম করে রেখেছে আল্লাহ আগে থেকেই, পৃথিবী সৃষ্টির শুরু থেকেই ওই গারের সুরটাকে এত সুন্দর করেছে। রসুল সম্ভবত আবু বকর থেকে একটু লম্বা ছিলেন, ওই জন্য ওখানে দুটো মানুষের দাঁড়ানোর মতো জায়গা ছিল, একটা একটু উঁচু মতো, একটা জায়গা একটু নিচু খাটো। আল্লাহ আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলেন পৃথিবীর শুরু লগ্ন থেকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর তারা ইসলামের জন্য তাদের প্রতি অত্যাচার হবে, তারা মক্কা ছেড়ে মদিনায় যাবার পথে এই গারে সুরের ভেতরে তারা আত্মগোপন করবে। জোরে বলুন না।
টোটাল দুজন মানুষ ওর ভিতর থাকতে পারে। আবু বকর হুজুরের কোলে মাথা দিয়ে রাসূল ঘুমিয়ে গেছেন,
ক্লান্ত শ্রান্ত দেহ, আরাম করছে। আর আবু বকর গুহার বাইরে ভেতর দিয়ে দেখতে পাচ্ছে কাফের মুশরিক বেঈমান তারা সব গুহার
চতুর্পাশে ঘুরছে। মানে বন জঙ্গল এলাকা, রাস্তায় যদি কোনো মানুষ হাঁটে একটা নিশানা তৈরি হয় না, ওরা দেখছে যে মানুষ চলাচলের নিশানা এই পর্যন্ত শেষ, তাহলে নিশ্চিত মোহাম্মদ আর আবু বকর এই গুহায় আছে। কি অত্যাচার
আপনার উপরে হয়েছে, আপনি নামাজ ছেড়ে দিলেন। কি কষ্ট হয়েছে, আপনি খ্রিস্টানদের প্রথা বন্ধন লোন বাড়িতে ঢোকালেন। কি দুর্দশা আর কি অভাব আপনার সংসারে পৌঁছেছে, আপনি লটারির টিকিট কাটতে ব্যস্ত হলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর ওই গুহার সুড়ঙ্গ দিয়ে রৌদ্র যাচ্ছে, তার ভেতরে যেন ওদের ছায়াগুলো আবু বকর হুজুর দেখতে পাচ্ছে। আবু বকর নিশ্চিত, 100% নিশ্চিত যে ওরা গুহাতে প্রবেশ করবে আর করলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানে মেরে দেবে। ইসলাম
মক্কা থেকে 4 কিলোমিটার দূর গারে সুরের ভেতরেই সমাপ্ত হয়ে যাবে।
ইসলামের আওয়াজ আর
প্রচার হবে না, কোরআনের আওয়াজ আর পৃথিবীময় ছড়ানো হবে না, ইসলাম এখানেই থেমে যাবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের মায়ায় ক্রন্দন করছেন। আল্লাহ নবী জাগ্রত হয়ে দেখলেন আবু বকরের চোখ ভরা পানি।
আল্লাহ নবী জিজ্ঞেস করেন, লিমাদা তাবকি ইয়া আবা বকরি, লিমাদা তাবকি ইয়া আবা বকরি, ও বাবা আবু বকর কাঁদো কেন, ও বাবা আবু বকর ক্রন্দন করো কেন? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জানের মায়ায় আমি আবু বকর কাঁদি। শত্রুপক্ষ গুহার উপরে এসে গিয়েছে, ওরা যদি একটা বার ভেতরে প্রবেশ করে দেখতে পেয়ে যাবে, আপনাকে ধরাশয়ী করে ফেলবে, আপনাকে জীবনের মতো দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু বকর আবু বকরের জন্য কাঁদে না, আবু বকর আবু বকরের দেহের মায়া করে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মতো আবু বকর চলে গেলে আপনার হাতে বায়াত গ্রহণ করে হাজারো আবু বকর তৈরি হয়ে যাবে। ওগো আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর ওরা যদি একবার গুহার ভেতরে ঢুকে আপনাকে পেয়ে যায়, আপনাকে যদি জানে মেরে দেয়, ইসলাম তো এখানেই থেমে যাবে। আমি ওই জন্য কান্না করি। কোরআনের আয়াত, কোরআনের আয়াত আল্লাহর আরশ থেকে, লাওহে মাহফুজ থেকে কোরআনের মেসেঞ্জার, কোরআনের বার্তাবাহক জিবরাইল আমিন আলাইহিস সালাম মক্কা থেকে 4 কিলোমিটার দূরে গারে সুরের ভেতরে আজ জিবরাইল হাজির হয়ে গেল, কোরআনের আয়াত নাযিল করে দিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমার আল্লাহর নবী বললেন, ও বাবা আবু বকর, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলো, লা তাহজান, আবু বকর চিন্তা করো না, আবু বকর দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। ও বাবা আবু বকর, ইন্নাল্লাহা মা'ানা, গারে সুরের ভেতরে আমি আর তুমি নয়, আমাদের সঙ্গে তৃতীয় সঙ্গী আমার আল্লাহ রয়েছে। আর একটু মন খুলে বলুন।
কে আছে? আল্লাহ আমাদের রব, তিনি আমাদের সঙ্গেই থাকেন। অহুয়া
মা আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, অহুয়া মাআকুম
আইনামা তাকুনু,
যেখানেই তোমরা অবস্থান করো না কেন, আল্লাহ তোমাদের সঙ্গী হয়ে যায়। জোরে বলুন।
সুতরাং আল্লাহর দৃষ্টির অগোচর হওয়া
আর খারাপ কাজ করুন। প্রসঙ্গ আলোচনা
ওই জায়গায় নয়, শুধু
বিপদ মুসিবতের কথা উঠে এলো, তাই আপনাকে বোঝাতে চাইলাম যে মুসিবত কারে কয়।
নকল এনআরসি হয়েছে, কিছু লোকের নাম বাদ গেছে, তাতে মুসলমানদের খুব একটা ক্ষতি। যারা বিজেপির গেরুয়া
ঝান্ডা ধরে
নাচানাচি করত, আনন্দ করত, মতুয়ারা,
হিন্দু ধর্মের লো ক্লাসের ব্যক্তি যারা, ওপার থেকে আসা বাঙাল যারা,
যারা নাচতো,
বগল বাজাতো আর হাসতো,
মুসলমানদের প্রতি জুলুম অত্যাচার করে যখন তারা সুলুক করত, শুভেন্দুর মতো গাদ্দার, সুকান্ত মজুমদারের মতো
গাদ্দাররা, আর বিজেপি আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি নেতা নেত্রীরা যখন মুসলমানদের ফাঁদে ফেলার ষড়যন্ত্র করে সুলুক করত,
তখন এরাই তাদের তালে বাড়ি দিয়ে আনন্দ করত।
হাবড়া, হরিণঘাটা, নদিয়া, নানাঘাট, বঙ্গ, শান্তনু ঠাকুরের এলাকাগুলো লিস্ট বার করলেই পাওয়া যাবে কত লোকে বাদ গেছে। আবারও একবার আল্লাহ আমাদেরকে আমাদের পক্ষে থেকে আল্লাহ আবারও প্রমাণ করিয়েছেন যে এদেশে আবারও প্রমাণ হয়েছে যে এদেশটা হিন্দুদের দেশ নয়, মুসলমান যারা এখানে আছে এরা এদেশের বৈধ সন্তান। জোরে বলুন।
ঠিক কি না? শুধু ভরসাটা
আল্লাহর প্রতি রাখুন, আল্লাহর সঙ্গী হবে। ভাই, এই বিপদ শুধু নবীর উপরে নয়, হযরত নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, তাকে তো আল্লাহ ফেরাউনের রাজদরবারেই রাজ স্টাইলের খাবার পোশাক খাইয়েই তাকে বড় করেছে।
যে যুগে মুসা নবীর দুনিয়ায় আসা
সুযোগ হয়েছিল, যে যুগে নবী মুসা আলাইহিস সালাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল,
সেই যুগেই তো কেউ একজন বাদশা ফেরাউনকে ডেকে বললেন, সাহেব, কোন একজন মনীষী গুণী বললেন, বাদশা জাহাপানা, এক
এক পুত্র সন্তানের জন্ম লাভ হতে চলেছে, মহান মহান পুত্র সন্তানের জন্ম লাভ হতে চলেছে,
যে ছেলেটার মাধ্যম দিয়ে আপনার রাজত্ব চুরমার করা হবে। সুবহানাল্লাহ।
বাদশা ফেরাউন লোক লস্কর সেনাবাহিনী দেশে ছড়িয়ে দিল, যে মায়ের গর্ভ থেকে পুত্র সন্তান জন্মাবে মায়ের কোলেই তাকে জবে করে দাও, হত্যা করে দাও। একটা প্রবাদ আছে না, রাখে আল্লাহ মারে আল্লাহ। এ কথাটা মুসলমানদের বিশ্বাস করা উচিত। এটা কোরআন হাদিসের সমর্থিত কথা, এটা কোরআন হাদিসের সমর্থিত কথা। আপনি দ্বীন ইসলাম ছেড়ে দিয়ে, শরীয়তটাকে পাত্তা না দিয়ে যতই দুনিয়াতে আমার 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 করেন, টাকা টাকা করেন, তকদিরে যেটা আছে ওটাই পাবেন। সবাই মিলে আপনার বিরুদ্ধে সবাই যদি আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে চায়, পারবে না। যেটা তকদিরে আছে সেটা ছিনিয়ে নিতে। যদি বলে আবার আবার যেটা আপনার তকদিরে নেই, আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসী, পরিবার, পুরো দেশ যদি আপনার পক্ষে জিন্দাবাদ দেয়, আপনার পক্ষ নেয়, এরপরেও যেটা তকদিরে নাই ওটা আপনার কেউ পাইয়ে দিতে পারবে?
এর নাম ঈমান, এর নাম ইসলাম।
ওই কথাটাই আমরা বাংলায় ঘুরিয়ে বলি, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। ততক্ষণে মুসার জন্ম লাভের আগে অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, আর সেই পিরিয়ডে।